ওম নমঃ শ্রী অতিরাজায় Vivekananda সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। আজ একচল্লিশতম জাতীয় যুব দিবস, স্বামী Vivekananda এর পুণ্য জন্মদিন। আকাশে বাতাসে আজ Vivekananda ধ্বনিতে সমগ্র পৃথিবী উন্মত্ত। তাই আজকের সকালে স্বামী Vivekananda ছাড়া আর অন্য কথাই আমাদের ভালো লাগবে না। সিস্টার ক্রিস্টিন তিনি খুব সুন্দর করে একটি কথা লিখছেন যে বহু বহু জন্মের পর অবর্ণনীয় দুঃখ কষ্ট ভোগ, সংগ্রাম এবং ছোটোখাটো জয়ের পরেই আসে অভিপ্রেত সিদ্ধি। আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসের এক হিমেল রাতে ডেট্রয়েট শহরের ইউনেরি ইউনিটেরিয়ান চার্চে একটা বক্তৃতা শোনার জন্য যখন তারা বেরিয়েছিলেন, তখন তারা ঘুণাক্ষরেও জানতেন না যে এই যাত্রাই তাদের জীবনের জয়যাত্রা, জীবনের গতিপথ সম্পূর্ণ পাল্টে দেবে। বান্ধবী মেরি সি ফাঙ্কির অনুরোধে নিতান্ত অনিচ্ছা নিয়েই ভারতীয় সন্ন্যাসী Vivekananda এর বক্তৃতা শুনতে গিয়েছিলেন এবং মনের সেই অবস্থা নিয়ে যখন তারা বক্তৃতা শুনলেন, তখন তারা বুঝেছিলেন যে পূর্বপূর্ব কোটি জন্মেও তারা এরকম একটি সঠিক এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেননি, নিতে পারেননি। কারণ মিনিট পাঁচেক বক্তৃতা শোনার পরেই তারা মনে প্রাণে অনুভব করেছিলেন যে পরশমণির সন্ধানে এত কাল ব্যাকুল হয়ে ফিরেছি, সেই অমূল্য ধন আমাদের চোখের সামনে। তাই দুজনেরই হৃদয়ের ভার একসাথে নেমে গিয়েছিল। দুজনেরই মুখে ফুটে উঠেছিল একটি অভিব্যক্তি, ভাগ্যিস এসেছি নইলে। সত্যি সত্যি স্বামী Vivekananda এর কাছে আমরা যারা আসতে পেরেছি, তার সেই বাণীর মধ্যে দিয়ে, তার এই জীবন আদর্শের মধ্যে দিয়ে যারা আমরা একটু হলেও প্রবেশ করতে পেরেছি, তাদের সকলেরই যেন আজকের এই যুব দিবসে একই অভিব্যক্তি, ভাগ্যিস এসেছি নইলে, অর্থাৎ নইলে বোধহয় কোথাও হারিয়ে যেতাম।
যারা স্বামী Vivekananda এর চেহারার কথা খুব শুনেছেন তারা হয়তো, সিস্টার ক্রিস্টিন সুন্দর করে লিখছেন, এই কথায় খুব অবাক হবেন যে swamiji র যে জিনিসটি আমায় প্রথমে বিস্ময়াবিষ্ট করেছিল সেটি তার রূপ নয়, চেহারা নয়, সেটি মন। কারণ পাশ্চাত্যের মানুষ সাধারণত ভাবেন সাধু সন্ত এবং আধ্যাত্মিক জগতের মানুষ হলেই বুঝি হাজ্জির জিরে হবেন, কিন্তু এই তেজোদীপ্ত ওজস্বী ভারতীয় সন্ন্যাসী যখন বক্তৃতা মঞ্চে প্রবেশ করলেন তখন সেই ধারণা যে সর্বৈব সত্য নয় সেটা প্রমাণিত হলো। এমন সাধুর কথা কে শুনেছে যার দেহে বজ্রের শক্তি, এবং এই অনন্য সাধারণ পুরুষের ভেতর থেকে যেন মহাতেজ খড়িত হচ্ছিল। এবং swamiji র মন চিন্তা এক কথায় সেই অন্তর্জগতের আকর্ষণ এমনভাবেই হয়েছিল যে আশ্চর্য মননশীলতায় সিস্টার ক্রিস্টিনেরও মন চলে গিয়েছিল সেই অতীন্দ্রিয় জগতে। নিজের মনেই তিনি বলে উঠেছিলেন, এই মনটি আমার খুব চেনা। সত্যি সত্যিই স্বামী Vivekananda এর কাছে যত আমরা যাই তত আমরা বুঝতে পারি যে তিনি আমার আপনার মনের মানুষ, ঘরের মানুষ। দুর্ভাগ্য, আমরা স্বামী Vivekananda এর একচল্লিশতম জন্মদিন জাতীয় যুব দিবস হিসাবে উদযাপন করব বা করছি সকাল থেকে, সেই ভোর থেকে শঙ্খ বাজিয়ে, মালা পরিয়ে, ধূপধুনো দিয়ে swamiji র পুজো করব। কিন্তু swamiji বারবার বলছেন, তোমরা যদি আমার ফটো ফ্রেমের কাছে পিদ্দিম ঘোরাও আর মালা দাও, তাহলে ভূত হয়ে আমি তোমাদের ঘাড় ভেঙে দেব। স্বামী Vivekananda চাননি তাকে আমরা ফটো দিয়ে, প্রদীপ ঘুরিয়ে, মালা যা পরিয়ে পুজো করি। swamiji সত্যি সত্যি চেয়েছিলেন আমাদের জীবনটা যেন বদলে যায়। এই বদলানোর কথাই স্বামী Vivekananda বলেছিলেন, বারবার বলছেন, আমার আদর্শকে বস্তুত একটা কথাতেই প্রকাশ করা যায়, সেটি মানুষের মধ্যে অন্তর্নিহিত দেবত্বের বিকাশ সাধন এবং সব কাজে তার সহায়তা করা। অর্থাৎ স্বামী Vivekananda ই আমাদের প্রথম সেই স্বরূপটি জানিয়ে দিচ্ছেন যে তুমিই হচ্ছে নিত্য শুদ্ধ মুক্ত বুদ্ধ আত্মস্বরূপ, তুমি হচ্ছে দেবতা, মানুষ স্বরূপত দেবতা। এছাড়া মানুষের আর কোনো বড় পরিচয় যেন হতে পারে না। এটি এর আগে কেউ বলেননি, স্বামী Vivekananda প্রথম আমাদের এই যে ঘোষণা, এই যে উদ্ঘোষ, সেটি যেন আমাদের বারবার জানিয়ে দিলেন। এবং পাশ্চাত্যের বিখ্যাত নর্তকী এমা কালভে, তিনি যখন তার উদ্বিগ্ন জীবন নিয়ে swamiji র কাছে গিয়েছিলেন, তখন swamiji তার নাম পর্যন্ত জানতেন না, অথচ এমন কিছু ঘটনার কথা বলে দিয়েছিলেন যা তার কাছে বিস্ময়কর এবং অলৌকিক মনে হয়েছিল। তিনি জিজ্ঞাসা করেছিলেন swamiji কে, আপনি এত কথা জানলেন কি করে? আমার সম্বন্ধে কি কেউ আপনাকে কিছু বলেছে? স্বামী Vivekananda এর প্রশান্ত মুখখানি হাসিতে ভরে উঠেছিল। তিনি বলেছিলেন, আমাকে কেউ কিছুই বলেনি, আর তুমি কি মনে করো তার কোনো দরকার ছিল? খোলা বইয়ের মতোই আমি তোমার অন্তর পড়ে ফেলেছি। যখন এই এমা কালভে ফিরে আসছেন, তখন swamiji তাকে বলেছিলেন, শোনো, সব দুঃখ ভুলে যাও, আনন্দ করো, আবার সুখী হওয়ার চেষ্টা করো, শরীরের যত্ন নাও, চুপচাপ বসে থেকে দিন রাত শুধু দুঃখের কথা ভেবো না, তোমার আবেগের মোড় ঘুরিয়ে তাকে সৃষ্টিমূলক কাজে অভিব্যক্ত করো। তোমার আধ্যাত্মিক জীবনের জন্য এর প্রয়োজন আছে, তোমার শিল্পেরও দাবি তাই। স্বামী Vivekananda এর সেই ব্যক্তিত্ব এবং কথাবার্তা মাদাম এমা কালভেকে দারুণ নাড়া দিয়েছিল এবং তিনি অনুভব করেছিলেন যে তার অন্তরে দিনরাত যে অশান্তির আগুন জ্বলছিল, যে জটিল দুশ্চিন্তা বাঁধা বাসা বেঁধেছিল, সব দূর করে সেখানে যেন এক স্নিগ্ধ স্বচ্ছ জলরাশি, চিন্তারাশি তিনি ঢেলে দিচ্ছেন। swamiji প্রায়শই নীতিমূলক গল্প বলতেন, পুনর্জন্মবাদের কথা বলতেন, পুনর্জন্মে তিনি বিশ্বাস করতেন এবং বারবার তিনি বলেছিলেন, আমি ওই পরিণতের কথা ভাবতে পারি না, কেমন যেন ভয়াবহ মনে হয়। যখন মাদাম এমা কালভি বলছেন, তখন swamiji সুন্দর করে বলছেন, তাহলে একটা গল্প শোনো। একদিন এক ফোঁটা জল অনন্ত সাগরে এসে পড়ল। সাগরে পড়ার সঙ্গে সঙ্গে শুরু হলো তার ভেউ ভেউ কান্না আর অভিযোগ, ঠিক তোমারই মতন, তোমারই মতন। তার ওই করুণ অবস্থা দেখে একটুখানি হেসে সাগর জিজ্ঞাসা করলো, তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার কাছে এসেই তো তুমি তোমার সব ভাই বোনেদের সাথে মিলিত হতে পারলে। তোমার সেই ভাই বোনও সব এক জলবিন্দু, সেই সব বাড়িবিন্দু নিয়েই আমার সাগর। অর্থাৎ ওই যেখান থেকে জলবিন্দু হয়ে নিচে নেমে আসতে পারো, ঝরতে পারো, ঈশ্বরের আশীর্বাদ হয়ে তৃষ্ণার্ত পৃথিবীর বুকে আবার ঝরে পড়তে পারো। You are not losing your individuality, rather you are regaining individuality. Missus মেরি সি ফাঙ্কি, তিনি বলছেন যে একদিন সকলে মিলে গ্রামের দিকে যাচ্ছেন, swamiji ও আছেন। পথে একটা কাঁচ মিস্ত্রির তাঁবু পড়ল। সেখানে লোকটিকে ফুঁ দিয়ে কাঁচের নানান রকম জিনিস তৈরি করতে দেখে swamiji মহা খুশি। তিনি এগিয়ে গিয়ে লোকটার কানে ফিসফিস করে কী সব বললেন। তারপর এই বিদেশিনীদের উদ্দেশ্যে বললেন, চলো গ্রামের বড় রাস্তা ধরে আমরা হেঁটে আসি। ফেরার পথে কাঁচের কারিগরটি swamiji র হাতে চুপচাপ কয়েকটি প্যাকেট তুলে দিল। সবাই ভাবছেন যে প্যাকেটগুলো কি, সবার কৌতূহল। পরে জানতে পারা গেল যে প্যাকেটে আমাদের প্রত্যেকের জন্য স্ফটিকের তৈরি বড় বড় বল উপহার আছে এবং প্রত্যেকটা বলের ভেতরে প্রাপকের নাম এবং তার সঙ্গে লেখা রয়েছে Vivekananda এর প্রীতি উপহার। শ্রীরাম ঘোষ বাবুরাম মহারাজের অগ্রজ, তিন বছরের বড়, swamiji র থেকে পাঁচ বছরের বড়, বলরামবাবুর পত্নী ইঁড়ি দিদি। সেই তুলসীরাম ঘোষ বলছেন, আঠারোশো নব্বই সালে বলরামবাবুর দেহান্ত হয় নিউমোনিয়া রোগে আক্রান্ত হয়ে। শেষের দিকে সবসময় মিলর্ড মিলর্ড, প্রভু প্রভু বলতেন। সেই swamiji বলরামবাবুকেও বলেছিলেন, আপনার সঙ্গে আমাদের সম্বন্ধ আলাদা, আপনি যদি আমাদের এ দরজা দিয়ে বার করে দেন তো আমরা আবার ও দরজা দিয়ে ঢুকব। এবং swamiji এত কৃতজ্ঞতাপূর্ণ মানুষ ছিলেন যে সবসময় বলতেন, ওরে এ আমাদের সুরেশ মঠ। বরানগর থেকে পশ্চিমে যাওয়ার আগে swamiji এই বলরামবাবুর বাড়ির হল ঘরে একদিন অনবরত এদিক ওদিক পায়চারি করছেন আর আপন মনে চেঁচিয়ে বলছেন, ওসব ইশারা টিশারা বুঝি না, তুমি হাত ধরে সব করিয়ে দাও। বলরামবাবুর বাড়ির হল ঘর দোতলা। একদিন ঠাকুর দক্ষিণ শিয়রে শায়িত, মধ্যাহ্ন, নরেন্দ্রনাথ কিছু দূরে পূর্ব দিকে দেওয়ালে মুখ করে শুয়ে আছেন, ঠাকুরের দিকে ঠিক পেছন। ঠাকুর বসে হামা দিতে দিতে ওর কাছে এসে ওকে আস্তে আস্তে স্পর্শ করছেন। সহসা চমক লেগে গেল নরেন্দ্রনাথের। চিৎকার করে বললেন, Lo, the man is entering into me. শুনে ঠাকুর হাসতে হাসতে বললেন, শালা, মনে করেছে তোমার কিরির মিরির ইংরেজি বলি বুঝি না, তুমি বলছো আমি তোমার ভেতর ঢুকে যাচ্ছি। বাস্তবে কি শ্রীরামকৃষ্ণ প্রবেশ করেছিলেন Vivekananda এ, আর Vivekananda মিশে গিয়েছিলেন শ্রীরামকৃষ্ণে। দুয়ে এক, একে দুই। বাবুরাম মহারাজের কনিষ্ঠ ভাই শান্তিরাম বাবু, তিনি দু বছরের ছোট। তিনি ঠাকুর থেকে আরম্ভ করে swamiji, রাজা মহারাজ, যোগানন্দজি সকলের সান্নিধ্য করেছিলেন। তিনিও নানান কথা বলছেন, বারবার বলছেন যে swamiji কে প্রথম দিন দেখেই যে রকম ভালো লেগেছিল, ঠাকুরকে সেরকম ভালো লাগল না। swamiji র ভেতর দিয়েই তিনি আমার কাছে পরে হাজির হবেন বলে হয়তো ওরকম ভালো লাগা ছিল। এবং তিনি বলছেন যে আঠারোশো অষ্টআশি সালে বলরামবাবুর সঙ্গে swamiji একদিন বিডন স্ট্রিটে স্টার থিয়েটারে বিল্বমঙ্গল অভিনয় দেখতে যান। সঙ্গে এই শান্তিরামবাবু ছিলেন। swamiji প্রভৃতি অনেকেই বলরামবাবুকে খুব স্নেহ করতেন, সামনে তামাক খেতেন না। ছোট ভাই সাধুবাবুর সঙ্গে তাদের দহরম মহরম হতো। এবং এই বলরামবাবুর থাকতে একদিন swamiji খাবেন, সেজন্য গলদা চিংড়ি হয়েছিল, উনি খেতে ভালোবাসেন, মাছটা রসা ছিল। swamiji দিব্যি খেয়ে গেলেন, কোনো খুঁত ধরলেন না। কিন্তু শান্তিরামবাবু বলছেন, আমার দাদা দোষ ধরাতে বলরামবাবু বললেন, নরেন সোনার চাঁদ ছেলে কিছু নিন্দে করলে না। আর পত্নীকে বলছেন, আর তোমার ভাই বলে মাছ খারাপ। নিজের স্ত্রীকে বলছেন, তোমার ভাই বলে মাছ খারাপ। এবং swamiji বাহ্য ব্যাপারে কোনো আমলই আনতেন না, যা দিতেন বা দেওয়া হতো তাই খেতেন। বলরাম মন্দিরের হলঘরে swamiji রয়েছেন, সঙ্গে সঙ্গে শান্তিরামবাবু আছেন, বলছেন কি ভাবছ? শান্তিরামবাবু চুপ। বলেন, দেখো একটা ছবি আছে চাকার পেছনে, ছেঁদার ভেতর দিয়ে ছবিটি বেশ দেখতে পাওয়া যায়, কিন্তু চাকাটা যখন ঘোরে তখন ছবিটা দেখা যায় না। সেরকম মনেতে এরকম চিন্তা আদি রাত দিনই ঘুরছে, আমরা টের পাই না পেছনে কি আছে। যদি মনটা স্থির হয় তাহলে আমার পেছনের ছবিটা দেখতে পাই, চাকাটা স্থির হলে। সেই জন্য এই মনটাকে স্থির করতে হবে। শান্ত হয়ে এক জায়গায় চুপ করে বসবে, বসে শুধু দেখবে মনে কি কি চিন্তা উঠছে, কিন্তু কোনো চিন্তাকে ধরবে না। যেমন রেলের স্টেশন দিয়ে ট্রেন চলে যাচ্ছে, একই রকম যদি রোজ রোজ করো তাহলে ক্রমে দেখবে আজকে দুশো চিন্তা হচ্ছে, কাল একশো আটানব্বইটা হয়ে গেছে। এই রকম ক্রমে ক্রমে নানান চিন্তার সংখ্যা অল্প হবে। এই রকম নিয়মিত অভ্যাস করতে করতে চিন্তা কমে আসবেই, আর মন আয়ত্তে এসে যাবে, স্থির হয়ে যাবে। আটপৌরে তিনি মৌন ছিলেন, যে কাজ করতেন সেটিকেই বারবার ধরে করতেন, বারবার রাখতেন। এবং বাবুরাম বাবু বাবুরাম মহারাজ বাবুরাম মহারাজ যার মেজ কাকা ছিলেন তার নাম ছিল হরেরাম ঘোষ। তিনি পনেরো ষোলো বৎসরের বালক, তিনি শ্রী শ্রী মায়ের দীক্ষিত ছিলেন। তিনিও বলছেন যে বাগবাজারে সাতান্ন নম্বর ঘরে রাখাল মহারাজ আছেন, ওকে নেবার জন্য swamiji একদিন বেলুড় মঠ থেকে নৌকো করে এলেন। রাখাল মহারাজ যাওয়ার সময় তার সঙ্গে আমাকে নিলেন। নৌকোয় তাদের অনেক কথাবার্তা হচ্ছে, সেসব মনে নেই, কিন্তু রহস্য করতে করতে swamiji চিংড়ি মাছের গান গাইলেন। তার বক্তব্য, নৌকাগুলোকে চিংড়ি মাছের দল তাড়া দিয়ে আটকে দিচ্ছে। এবং স্বামী Vivekananda এর এই যে বহুমাত্রিক ব্যক্তিত্ব, সেটি কোথাও যেন আমাদের বারবার আজকের দিনে স্মরণ করতে ইচ্ছা হয়। বলরামবাবুর বাড়িতে swamiji আছেন, বাড়ির ভেতরে মেয়েরা কেউ নেই, বিকেলের দিকে ওর খাবার দরকার হয়েছে। তো বলরামবাবু বাড়িতে তার প্রতিবেশী শৈলেন বসু রয়েছেন, পোর্ট কমিশনে চাকরি করেন। তিনি বলছেন তার স্মৃতিকথায় যে আমি সামনে থাকায় তিনি বললেন, তুই চুনিবাবুর ওখান থেকে আমার জন্য খাবার নিয়ে আসতে পারিস? সেই মতো খাবার নিয়ে এলেন এবং সেই থালা নামাতে গিয়ে বাটিটা নামাবার সময় একখানা রুটি যেই মাটিতে পড়ে গেল, swamiji সংস্কৃত শ্লোক বললেন, যার অর্থ ধরিত্রীর অংশ ধরিত্রীতেই মিশে গেল। একবার গুডউইনের পেটের অসুখ, swamiji বললেন আর কিছু খেয়েও না, খালি দুধ আর সোডা জল। অন্য সাধুদের ডেকে বললেন, তোমরা কিছুই নজর রাখো না, এদের কি হচ্ছে না হচ্ছে, বিলেত থেকে এসেছে, এদের সাবধানে রাখতে হবে। এই যে ফ্যাসিনেটিং ব্যক্তিত্ব স্বামী Vivekananda এর, সেইটি আমাদের বারবার মনে রাখে। এবং পনেরো বছরের একটি ছেলে, খুব ভালো স্বাস্থ্য, যখন বলরামবাবুর বাড়িতে swamiji কে দেখতে এসছেন, দোতলার ভেতরের বারান্দায় একটা লম্বা বেঞ্চের ওপর তিনি বসে আছেন। ছেলেটার পরনের কাপড় চোপড় খুব পরিষ্কার ধবধবে। প্রণাম করে মেঝেতে বসতেই তিনি বললেন, কাপড়টা নোংরা করছো কেন? ওপরে উঠে বসো। জানো না cleanliness is next to godliness. ঈশ্বর পরায়ণতার পরেই হচ্ছে পরিচ্ছন্নতা। এই স্বামী Vivekananda এর যখন আজকে এই যুব দিবস, চারিদিকে আমরা বারবার ভাবছি যে কি করে স্বামী Vivekananda এর জন্মদিনটিকে স্মরণীয় বরণীয় করে রাখব, তখন আমাদের বারবার মনে রাখতে হয় swamiji বিশ্বাস করতেন যে ঠাকুর এসেছিলেন দেশের সকল প্রকার বিদ্যার এবং ভাবের ভেতরে প্রাণ সঞ্চার করতে। এবং swamiji ও নিজে সাহিত্য, শিল্প, দর্শন, ইতিহাস, বিজ্ঞান, সঙ্গীত সকল ক্ষেত্রে সমানভাবে কিরণ সম্পাত করেছেন। বারবার দেখিয়েছেন, বলেছেন শক্তি ও সাহসিকতাই ধর্ম, পরোপকারই ধর্ম, অপরকে ভালোবাসাই ধর্ম, আত্মায় স্বাধীনতাই ধর্ম, ঈশ্বরে এবং নিজের আত্মাতে বিশ্বাসী ধর্ম, ঈশ্বর এবং আত্মাতে অভেদ দর্শনই ধর্ম। সেজন্য প্রকৃত ধর্মের অভাবই ভারতবর্ষের অবনতির কারণ, আর অন্য কিচ্ছু নেই। ভারতবর্ষের অবনতির কারণ হচ্ছে এই প্রকৃত ধর্মের অভাব। এবং swamiji র ধর্ম তাই মানুষের ধর্ম, মানুষকে ভালোবাসার ধর্ম, মানুষকে শক্তি এবং সাহস যোগানোর ধর্ম। এবং সেই ধর্মের মূল লক্ষ্যটিও swamiji বিশ্বের কাছে উন্মোচিত করে দিয়েছেন। বিবাদ নয় সহায়তা, বিনাশ নয় পরস্পরের ভাবগ্রহণ, মতবিরোধ নয় সমন্বয় ও শান্তি। সেজন্য রবীন্দ্রনাথ ঠাকুর খুব সুন্দর করে বলছেন যে Vivekananda ই বলেছিলেন প্রত্যেক মানুষের মধ্যে ব্রহ্মের শক্তি। বলেছিলেন দরিদ্রের মধ্যে দিয়ে নারায়ণ আমাদের সেবা পেতে চান।
একে বলি বাণী। এই বাণী স্বার্থবোধের সীমার বাইরে মানুষের আত্মবোধকে অসীম মুক্তির পথ দেখালে। এই বাণী কোনো বিশেষ আচারের উপদেশ নয়, ব্যবহারিক সংকীর্ণ অনুশাসন নয়। Vivekananda এর এই বাণী সম্পূর্ণ মানুষের উদ্বোধন বলেই কর্মের মধ্যে দিয়ে, ত্যাগের মধ্যে দিয়ে মুক্তির বিচিত্র পথে আমাদের যুবকদের পবিত্র পবিত্র করছে। অর্থাৎ এইটি যেন সেই বলা হয় পোষণ, নিঃস্বার্থ এই পোষণের মধ্যে দিয়ে যেন মায়ের স্নেহের স্পর্শ রয়েছে। এবং স্বামী Vivekananda, সেই জন্য আমাদের সমস্ত ক্ষেত্রে মনে রাখতে হবে সেই কথাটি, কালিদাস নাগের কথা। Vivekananda নিবেদিতার যুগকে অস্বীকার করে কোনো শিল্প ইতিহাস দাঁড়াতে পারবে না। স্বামী Vivekananda সমস্ত দিক থেকে যেন জাতির ভাবাদর্শকে উন্মোচিত করেছেন এবং সত্যি সত্যি সমষ্টি এবং ব্যষ্টির উন্নতি করতে গেলে এই ভাবাদর্শ থেকেই পুষ্টি রস গ্রহণ করতে হবে। মনে রাখতে হবে, সমগ্র মানবজাতির আধ্যাত্মিক রূপান্তরই ভারতীয় জীবন সাধনার মূল মন্ত্র, ভারতবর্ষের সর্বপ্রধান প্রেরণা ও বাণী। আজকের যুব দিবসে swamiji র কাছে এই প্রার্থনা হোক, তিনি যেন আমাদের মানবতাবাদকে গভীর ভাবাদর্শে সিক্ত করে মানুষকে ভালোবাসার শক্তি দেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.